আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো স্বপ্নে গর্ত দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে দেখতে পারি গর্ত, এর কি ব্যাখ্যা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলো শেয়ার করব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, গর্ত দেখা সাধারণত বিপদ বোঝায়। আপনি একজন নারী হন বা পুরুষ, যদি আপনি গর্ত দেখেন কোনো বিপদের সম্মুখীন হতে পারেন, কোনো সমস্যা দেখা দিতে পারে। স্বপ্নে গর্ত দেখার পরে আপনার উচিত হবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। যদি স্বপ্নে গর্ত দেখেন এটা বিপদ আপদ বোঝায়, কোনো সমস্যা বোঝায়। যদি আপনি স্বপ্নে গর্তে আলো দেখেন, যে গর্তের মধ্যে আলো রয়েছে, গর্তটা আলোকিত, এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে বিপদ হতে আপনি মুক্তি লাভ করতে পারবেন, চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন। কোনো সমস্যা যদি আপনি থাকেন, সমস্যা থেকে আপনার উদ্ধার হবে। যদি আপনি কোনো বিপদের মধ্যে নিয়োজিত থাকেন, বিপদ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। যদি গর্তের মধ্যে অন্ধকার দেখেন, গর্ত অন্ধকারচ্ছন্ন, এর ব্যাখ্যা হচ্ছে আপনি কোনো মুসিবতে পতিত হবেন, কোনো বালা মুসিবত আপনার দেখা দিতে পারে, সমস্যা দেখা দিতে পারে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে গর্তে প্রবেশ করতে দেখেন, গর্তের ভিতরে ঢুকছেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে বিপদ আপনার জীবনে আসতে পারে, সমস্যা জীবনে দেখা দিতে পারে। আর যদি আপনি স্বপ্নে গর্ত থেকে বেরিয়ে যেতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন যে গর্ত থেকে বেরিয়ে যাচ্ছেন, তার মানে আপনি বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। সমস্যা আপনার পিছু থাকলেও, বিপদ আপনার পিছু থাকলেও কোনো ক্ষতি করতে পারবে না। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে গর্তের মধ্যে হাঁটাহাঁটি করতে দেখেন, গর্তের মধ্যে চলাচল করতে দেখেন, এটাও বিপদ আপদ বোঝায়, কোনো সমস্যা বোঝায়। আপনি কাজে বাজে সমস্যার সম্মুখীন হতে পারেন, ঝামেলার সম্মুখীন হতে পারেন। এমন স্বপ্ন দেখার পরে সতর্কতার সাথে হাত দিতে হবে। পারলে কিছুদিন আপনি ঘরেই থাকুন, সাবধান থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ স্বাভাবিক হয়ে যাবে সবকিছু। দর্শক, এই ছিল গর্ত সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।